এই গাইজ, আসসালামু আলাইকুম। অনেকদিন পরে motovlog করতেছি বা শুরু করলাম। যাই হোক, এরপর থেকে আপনারা দেখবেন যে আমার motovlog, আমি ক্যামেরা বিক্রি করে দেওয়ার পর থেকে আর motovlog সেভাবে করা হয়নি। আবার নতুন করে গোপ্রো নাইন কিনেছি, আপনাদেরকে জানানো হয়নি। তো গোপ্রো নাইন ব্ল্যাক হিরো। তো আমার বাজেট যতটুকু আমি তার থেকে বাইরে যাইতে পারলাম না, চেষ্টা করলাম, তারপরেও হলো না। তো সব মিলিয়ে গোপ্রো নাইনটাই নিয়ে নিলাম। তো আজকে আমি যেখানে যাচ্ছি, Xblade গাড়ি, Xblade গাড়ি আমার একটা মামা, টিপু মামা। তো মামার গাড়িটা লক খুলতেছে না, কোনো রকম চাবির ট্যাঙ্কির লকটা খুলতেছে না, অনেক ট্রাই করতেছে। আয় মামা তুমি আর অগ্রাধিকার, ঠিক আছে। তো লকটা খুলতেছে না, লকটা না খোলার কারণে মামা সে অনেক ট্রাই করছে, অনেক মিস্ত্রি দেখাইছে, কিন্তু কোনোভাবে সম্ভব না। তো মামা ফোন দিল, চলো Jhenaidah তে নাকি কে ঠিক করতে পারে লকটা, চলো সেখানে যাই। তো যথারীতি সেই কাজ, যেই কথা সেই কাজ, আমরা এখন যাচ্ছি মামার কাছে। মামার কাছে যাওয়ার পরে দেখবো যে গাড়িটি আসলে কি সমস্যা, দেন সমস্যাটা জেনে সমাধান করার চেষ্টা করব। যদি এখান থেকে হইলেও হলো, না হলে আমরা এখন চলে যাব Jhenaidah. Jhenaidah গিয়ে লকটা ঠিক করার চেষ্টা করব। তো চলেন মামার কাছে যাই। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
কি অবস্থা কোন?
অবস্থা তো খুব সমস্যা রে।
এই যে ইয়ে আছে।
মানে কোনো হলো না অপশন, এটা তুলে ফেলে লকগুলো খুলে ফেলে হচ্ছে না।
না এ
হ্যাঁ মামা,
না, এ লক বলছে যে লক খুললে নাকি হবে না, এরা বলছে।
আমি বাসায় আছি, বাসায় তো
এখানে প্রথমে
হুম,
নারায়ণদার এখানে আছে।
কোনো মুভই করছিল না, পরে এখন তো মুভ টুভ করছে, কিন্তু সে লাস্ট কন্ডিশন আছে। আগে এরকম ঘুরছিল, চাবিও যাচ্ছিল না।
তোমার ওই
এই মেলা দিন বাড়ি পড়েছিল গাড়ি,
না, এই এদের এখান থেকে পানি ঢুকছিল ওর ভিতরে। তা আমি মনে হচ্ছে পানি ঢুকলে মানে কিছু হবে না, না হলে ওই সময় একটু তেল মেল দিয়েছিল, কিছু হতো না।
জোর দিয়ে চাপ মারলে ইয়ে বেঁকা হয়ে যাচ্ছে, তাও তো হ্যাঁ অলরেডি ট্রাই করা হয়েছে, বেশি হলে তখন দেখা যাচ্ছে এটাও আর স্টার্ট হবে না।
চাবি বেঁকা হয়ে গিয়েছে তো অলরেডি। হ্যাঁ, সোজা হয়ে গিয়েছে।
এখন এইটা খুলে নিয়ে যেতে হবে।
তেল কিরাম আছে গাড়িতে?
গোপ্রো বলে তুই কখন নিলে গোপ্রো?
গোপ্রো কিনে ফেলাইছি, ল্যাপটপ কেনার কথা কয়ে।
কবে?
এই কালকে পরশু দিন।
এখন এই এই ট্যাঙ্কি খুলে হলো পোস্ট অফিসের ওখানে এক লোক আছে, পোস্ট অফিসের ওখানে যারা চাবি বানায়, পুরো ওই এরকম দুই তিনজনের হইলো, তারা Jhenaidah পোস্ট অফিসের ওখান থেকে ইয়ে করে নিয়ে এসে, ঠিক করে নিয়ে এসে।
তো আমরা এখানে অনেক, আমি এসার পরে ট্রাই করলাম, বাট কোনোভাবে খুললো না। গাড়ির তেলও অনেক অল্প আছে, রিজার্ভে চলতেছে। তো যাই হোক, সবাই মিলে ডিসিশন নিলাম না Jhenaidah য় যাবো। সো সেই জায়গা থেকে আমরা রওনা দিলাম এখন Jhenaidah র উদ্দেশ্যে। কিন্তু রাস্তাটা প্রচণ্ড পরিমাণ খারাপ, ভাঙাচুরা, একদম Jhenaidah পর্যন্ত এই অবস্থা খারাপ। কিন্তু ডানি বাই দিয়ে যাইতে পারবো না, তার একটা মাত্র কারণ, যদি রাস্তায় তেল শেষ হয়ে যায় তাইলে গ্রামের ভিতরে রোডে আমি তেল পাবো না বা কোনো বুদ্ধি থাকবে না। সেই জন্য ভাঙাচুরা হোক আর যতটাই খারাপ হোক না কেন মেন রোড দিয়েই যাইতে হবে। কারণ আপনারা যখন বিপদে পড়বেন বা কোনো ঝামেলার সম্মুখীন হতেও পারেন, চিন্তা করবেন, তখন কখনোই আপনারা হাইওয়ে ছাড়বেন না, বাই রোডে ঢুকবেন না। আপনাদের কাছে আমার একটা পরামর্শ থাকলো। আর রাস্তায় প্রচুর পরিমাণে গাড়ির চাপ, তো তারপরেও যে সমস্যাটা সেটা হচ্ছে রাস্তা তো ভালো হইলে হয়, রাস্তা খুবই খুবই খারাপ। It's too danger.
ভিতর দিয়ে আসতে হবে,
লনডাঙ্গা দিয়ে যাইতে হবে,
নারকেল বাগান, নারকেল গাছ টাছ থাকে, ওই যে আমরা ভিতর দেখেন না না
হুম, প্যারিস রোড দিয়ে।
যেহেতু আমরা ওই সাইডে ঢুকে যাওয়া হয়।
এই কয়দিন আমরা ওই দিক থেকে বেশি যাতায়াত করছি, এদিকে একটু কমই ঢোকা হচ্ছে।
ওরে বাপ,
রে বাবা, রোলার কোস্টার ফ্রিতে
এই যে সময় এরকম চালিয়ে আসছিল, এখানে কি একটা কিরাম হইতো মনে
না ভাই, আমি এরম রোড পাইলাম কোনে জানেন? চিটাগাং রোডে, বেশি না, এক কিলো মতো এরম ছিল, খারাপ ছিল। তা ভাই আমি গাড়ি আসছি একশো তিরিশ পঁয়ত্রিশ তিরিশ পঁয়ত্রিশ এরম। হ্যাঁ বন্ধু, আমি আর এটা কয়সা চিটাগাং রোডে গাড়ি টানে খুব মজা, চলো যাই রাত্রির বেলা। এ টান টাকাচ্ছে। এটা আসলে ভয়ঙ্কর একটা রোড, আপনারা দেখছেন হয়তো পড়ে গেল ভাই। এই যে গাড়িটা বুঝ হয়ে গেছে। আরে বিপদ।
গড়াই সাইড।
তো অবশেষে চলে আসলাম পোস্ট অফিসের সামনে পায়রা চত্বর। তো এখানে এসে দেখি প্রচুর এ ধরনের অনেক গাড়ির সমস্যা হয়েছে, একদম চাবির লক খুলতেছে না, তেলের টাঙ্কির লক খুলতেছে না চাবি দিয়ে কোনোভাবে। আমি দেখলাম টিভিএস এর গাড়ি, Xblade আর পালসার, এই গাড়িগুলোর কাজ এরা এখানে বেশি করতেছে। খুব বেশি টাকা নেয় না, খুব সামান্য প্রাইজে কাজটা করে দেয়। কিন্তু আসলে যে বিপদ, এই লকটার দাম ধরেন পঁচিশশো তিন হাজার টাকা দাম, যদি নষ্ট হয়ে যায় তাহলে তো পুরাই বাস। বাট ইনি খুব সুন্দরভাবে এই লকটা খুলে আমাদের কাজটা করিয়ে দিল। এনারা এখানে যারা কাজ করে বেশ কয়েকজন, এনারা সবাই অনেক আন্তরিক এবং সবাই সবার সহযোগিতায় কাজ করে। তো ইনি এত সুন্দরভাবে মাত্র বিশ মিনিটের মধ্যে আমাদের কাজটা গুছিয়ে দিল।
এটা আসলে অভাবনীয়। এবং ইনি টাকা নিয়েছে আমাদের কাছ থেকে মাত্র তিনশো টাকা। এই যে এখানে একটা পালসার আছে, গাড়ি আছে, আর এই সেই পোস্ট অফিস, পোস্ট অফিসের সামনেই ইনি বসে কাজগুলো করতেছে। ইনার নাম হচ্ছে শেখ নজরুল ইসলাম। এখানে একটা কড়ই গাছ আছে, কড়ই গাছের নিচে এনারা বসে। এনার নাম আপনারা মনে রাখবেন শেখ নজরুল ইসলাম। আপনাদের গাড়ি লক হয়ে গেলেই এখানে চলে আসবেন, এখানে চলে আসলে আপনারা ঠিক করতে পারবেন ইনশাল্লাহ, এবং খুবই কম খরচে এখানে কাজটা আপনারা করিয়ে নিয়ে যাইতে পারবেন। মেন রোডটা খুবই খারাপ, যার কারণে আমরা একদম গ্রামের ভিতর দিয়ে সরু রোড দিয়ে, সরু রোড বলতে গ্রামের রোডগুলো অনেক ভালো হয়ে গেছে এখন। দুধারে নারকেল গাছ, রাস্তাটির নাম প্যারিস রোড, আপনারা অনেকেই চিনে থাকবেন। তো প্যারিস রোড দিয়ে আমরা বাড়িতে যাচ্ছি। এই রাস্তাটা খুব ভালো, একদম আমাদের বাড়ি পর্যন্ত এরকম সুন্দর রাস্তা। মাঝে মাঝে একটু ব্রিজের কাজ চলতেছে, যার কারণে মাঝে মাঝে একটুখানি খারাপ আছে। তাছাড়া সব কিছু মিলায় ওভারঅল রাস্তাটা খুবই ভালো, আপনারা এখান থেকে চলাফেরা করতে পারেন। এখন Jhenaidah যারা মেন সড়ক দিয়ে যাচ্ছেন তারা অনেক কষ্টর শিকার হচ্ছেন বা অনেক কষ্ট করে চলাফেরা করতে হচ্ছে, তারা চলে আসবেন প্যারিস রোড দিয়ে নলডাঙ্গা হয়ে যাইতে পারবেন। এই রোডটা খুবই ভালো এবং এই রোড দিয়ে যাতায়াত করে অনেক মজা পাবেন, কারণ রাস্তাটা অনেক স্মুথ, কোনো শ্যাকিং নেই, ঝাঁকি নেই, আর দুপাশে মনোরম যে পরিবেশ আছে এটা উপভোগ করতে পারবেন ফ্রিতে। তো ইনশাল্লাহ আমরা এই রোড দিয়ে সোজা নলডাঙ্গা বাজারে উঠবো। এখান থেকে মানুষের কাছে জিজ্ঞেস করে নেবেন নলডাঙ্গা বাজার। তো সোজা নলডাঙ্গা বাজারে গিয়ে ওইখান থেকে আপনারা চলে যাইতে পারবেন সোজা কালীগঞ্জ। এই চলে আসলাম নলডাঙ্গা বাজার। আর নলডাঙ্গা বাজারে তৈরি হচ্ছে একটা বিরাট ব্রিজ, তার কারণে একটু দুর্ভোগ পোহাতে হচ্ছে। এই হচ্ছে ব্রিজটা, আমরা এখন এখান থেকে নেমে যাব, কিন্তু সামনে দেখতেছি খুব ভয়াবহ খারাপ অবস্থা। ভাইয়ারা পিছনে আছে, মামা আছে পিছনে, তো মামাদেরকে নামিয়েই দিব, এখান থেকে রিস্ক নেওয়াটা ঠিক হবে না, যদি একটা দুর্ঘটনা ঘটে যায় তাহলে সমস্যা। তো মামাদেরকে নামিয়ে আমি একাই রিস্ক নিচ্ছি। কেবলমাত্র এখানে ইট দিয়েছে, আর ইটের উপর দিয়ে যাওয়াটা একটু রিস্কি, যার কারণে তাদেরকে আমি নামিয়ে দিলাম। আর অবশ্য ফেরিতে উঠে উঠে ফেরিঘাটে এইভাবে উঠতে হয়, সেই জায়গাটা থেকে একটু এক্সপেরিয়েন্স হয়েছে। আবার সামনে এক্সকাভেটর ভেকু, ভেকু দিয়ে আবার কি করবে, এই শিকার হয়ে গেলাম যানজটের।
ঠিক আছে, সব করতে পারলে কিছু হয় না।